সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ করব, সেটি হচ্ছে ট্রাইডিল টু ট্যাবলেট, যার মূল উপাদান বা জেনেটিক নাম হলো ট্রাইহেক্সিফেনিডিল হাইড্রোক্লোরাইড। তো আজকের ভিডিওতে এই ঔষধের ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানবো, কোন কোন রোগী ওষুধটি খেতে পারবেন, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা ওষুধটি সেবন করতে পারবেন না, কারা পারবেন, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, ওষুধটি বাজারে দেখতে কেমন এবং বর্তমান বাজার দর কত, এ নিয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। ওষুধটি দেখতে ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এবং চ্যানেলে যারা নতুন সদস্য, তারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিবেন। বন্ধুরা, ট্রাইডিল বাজারে কয়েকটি ভেরিয়েন্টে বা কয়েকটা ফরম্যাটে বাজারে পাওয়া যায়। Tridyl one, Tridyl two, Tridyl five এবং ট্রাইডিল সিরাপ, এই চারটি ফরম্যাটে বাজারে পাওয়া যায়। বন্ধুরা, স্ক্রিনে যে ট্রাইডিলটি দেখছেন এটি মূলত ট্রাইডিল টু। এটি বাজারজাত বা তৈরি করে থাকে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Square Pharma Limited. Tridyl two এর বাজার মূল্য হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এই ওষুধের কাজ হচ্ছে স্নায়ুতন্ত্রের বিভিন্ন সমস্যা, মানসিক সমস্যা, নার্ভের সমস্যা, শারীরিক বিভিন্ন প্রকার অস্বস্তি, এছাড়া শরীরের কম্পন, হাত পা কাঁপা কাঁপি, হাত পা কাঁপা কাঁপি, ইচ্ছে ছাড়াই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করা, মেজাজ খিটখিটে থাকা, কথা বা মুখে কথা বেঁধে বেঁধে যাওয়া বা স্পষ্ট কথা বলা, শরীরের গতি কমে যাওয়া বা ভারসাম্যহীনতা বা দুর্বলতা সহ বিভিন্ন রোগে কাজ করে থাকে। বিশেষভাবে যারা বয়স্ক বা বার্ধক্যজনিত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এটি দেওয়া হয়ে থাকে। এছাড়া বার্ধক্যজনিত কারণে বা বয়স বেশি হলে যে সকল রোগীর হাত পা কাঁপাকাঁপি করে, খাবার বা পানি খেতে পারেন না, ভালোভাবে চলাফেরা করতে পারেন না, তাদের ক্ষেত্রে নির্দেশিত। খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক প্রথম দিন এক মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে, পরবর্তীতে তিন থেকে পাঁচ দিনের বিরতিতে দুই মিলিগ্রাম বাড়িয়ে দিনে মোট ছয় থেকে দশ মিলিগ্রাম পর্যন্ত করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মুখ শুষ্কতা, ঝাপসা দৃষ্টি, মাথা ঘোরা, বমি ভাব, মানসিক বিভ্রান্তি, শরীরের মৃদু কম্পন, অস্বাভাবিক আচরণ দেখা দিতে পারে। যে সকল রোগীর হার্ট, কিডনি, লিভার এবং উচ্চ রক্তচাপ আছে বা উচ্চ রক্তচাপের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। তো ভিউয়ার্স, সকল ঔষধ একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা যাবে না। এছাড়া এই ঔষধের বিস্তারিত জানার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বোর্ডটি ঘুরে আসতে পারেন। একজন ডক্টর একটি রোগের জন্য একাধিক ঔষধ দিতে পারেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সকল প্রকার বা সকল ধরনের ঔষধ সেবন করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।